স্বামীর শার্টের কলার ধরে বলে দিলাম, তুমি যদি পুরুষ হয়ে থাকো তাহলে আমাকে এই মুহূর্তে ডিভোর্স দিয়ে দাও, তোমার মতো লোকের সাথে আমি আর সংসার করতে চাই না। আমার স্বামী আমার মুখে এই কথাটা শুনে কিছুটা সময় একদম চুপ করে বসে রইল। বেশ কিছু সময় পরে আমাকে বলছে, আমাকে একটা কাগজ আর কলম এনে দাও। তার কথা অনুযায়ী আমি খুব দ্রুত কাগজ কলম এনে দিলাম। সে কাগজে কিছু একটা লিখছিল। বেশ কিছু সময় পর কাগজটা আমার হাতে ধরে দিয়ে বলল, এই নাও, এটা তোমার ডিভোর্সের কাগজ, আর এটা নিয়ে তোমার যা যা দরকার সব কিছু নিয়ে বাপের বাড়িতে চলে যাও। এই কথাটা শুনে আমার আরও রাগ হয়ে গেল। শেষ পর্যন্ত আমি ব্যাগটা গুছিয়ে ছেলেকে কোলে নিয়ে সোজা বাপের বাড়িতেই চলে গেলাম। সেখানে গিয়ে বেশ কিছুদিন কেটে যায়, প্রায় 7-8 দিনের মতো পার হয়ে যায়। তারপরে হঠাৎ আমি বুঝতে পারি আমার আর কিছু ভালো লাগে না ওকে ছাড়া। আমি খেতে বসলে আমার স্বামীকে আমি মিস করি, বসলে আমি তাকে চাই, আমি শুইলে তাকে মিস করি, মানে সবসময় আমার চারিদিকে শুধু আমার স্বামীকে আমি মিস করতে থাকি। খুব খারাপ লাগে ওকে ছাড়া। তাই ওকে আমি ফোন দেওয়া শুরু করলাম, ওর কাছে মাপ চাইবো, ক্ষমা চাইবো এই জন্য। কিন্তু দুঃখের ব্যাপার, আমার হাজব্যান্ড আমার একটা ফোন কল রিসিভ করে না। আমি এতগুলো মেসেজ করি, সে আমার কোনো মেসেজের রিপ্লাই দেয় না। আমি একদম পাগলের মতো হয়ে যাই। আমি ওকে ছাড়া আর কিছু বুঝতে পারি না, কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। কিন্তু একটাই সমস্যা, আমার প্রচণ্ড রাগ। আমি রাগ হইলে রাগের মাথায় কী করি কি না বলি আমার কোনো হুঁশ থাকে না, যেটার কারণে আমার আজকে এই অবস্থা। আমি আমার স্বামীকে খুব যোগাযোগ করার চেষ্টা করি, কিন্তু কোনোভাবেই আমার সাথে যোগাযোগ করে না। আমার এরকম অবস্থা দেখে আমার বাবা মাও চিন্তায় পড়ে যায়। এক পর্যায়ে আমার বাবা মা, ভাই বোন সবাই আমার স্বামীর সাথে যোগাযোগ করতে চায়, কিন্তু সে কারোর সাথে সেরকম কথা বলে না। হঠাৎ করে প্রায় 15 দিন পার হওয়ার পর আমার স্বামী নিজে কল ব্যাক করে। ওর কলটা পেয়ে আমি হাউমাউ করে কান্না শুরু করে দিই। তখন আমার স্বামী বলে, কি ব্যাপার, এত ন্যাকামো করছো কেন? তোমার ন্যাকামো শোনার জন্য তো আমি তোমার সাথে কথা বলছি না, কিছু বললে বলতে পারো। তখন আমি কান্না করছিলাম আর বলছিলাম, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমার সাথে সংসার করতে চাই। আমি চাই না আমার ছেলেটা এত ছোট বয়সে বাবা হারা হোক। আমি তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। তখন আমার স্বামী আমাকে বলল, কি যে ন্যাকামো কথা বলো না তুমি, তুমি না বললে আমি যদি পুরুষ হয়ে থাকি তোমাকে যেন ডিভোর্স করে দেই, তো আমি তো পুরুষই, অন্য কিছু তো না, তাই তো তোমাকে ডিভোর্সটা দিয়েই দিলাম। তারপরেও আমি খুব কান্নাকাটি করে বলছিলাম, প্লিজ আমি তোমার সাথে সংসারটা করতে চাই, আবার করে শুরু করতে চাই। তখন আমার কান্নাকাটি দেখে আমাকে বলল, ঠিক আছে, চাইলে তো সব কিছু হয় না, সবার সাথে বসে কথা বলতে হবে, দেখি কি করা যায়। আমাকে তখন বলল, তোমাকে যে আমি একটা ডিভোর্সের কাগজ দিয়েছিলাম, পড়ে দেখেছিলে ওখানে কি লেখা আছে? আমি বললাম, না, ওখানে কি লেখা আছে আমি তো পড়ে দেখিনি, আমার ব্যাগেই আছে কাগজটা। বলল, যাও কাগজটা নিয়ে এসে আমার সামনে একটু পড়ো। কাগজটা নিয়ে এসে খুলতেই দেখি এমন কিছু একটা লেখা যেটা দেখে আমার অঝরে চোখ দিয়ে পানি পড়ছিল। সেখানে লেখা ছিল, আসমান যদি জমিনে নেমেও আসে তারপরেও আমি তোমাকে কখনো কোনো দিন ডিভোর্স দিব না আমার প্রিয়সী, আমি তোমাকে অনেক ভালোবাসি। এই কথাটা দেখার পরে আমি শুধু কান্নাই করছিলাম। সেই মুহূর্তে আমার স্বামী অনেক কিছু বলে অনেক কিছু করে আমার রাগটা ভাঙায়, অনুনয় বিনয় করে সে আমাকে রাগ ভাঙায় এবং ওই মুহূর্তে আমার বাড়িতে সে চলে আসে। প্রায় 1 ঘন্টার মধ্যে সে আমার বাড়িতে চলে আসে। আর সেখানে আমরা 2-3 দিন থাকি, তারপরে আমরা শ্বশুর বাড়িতে চলে যাই। তারপর থেকে আলহামদুলিল্লাহ সুখে শান্তিতেই আমাদের জীবনটা পার হচ্ছে। প্রিয় দর্শক, এই সুন্দর একটা স্টোরি আপনাদের কেমন লাগলো? অবশ্যই ভালো লাগার কথা। আর ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।